কোটা মেধা লইয়া তারা কোটা মেধা কোথায় আজকের? কোটা মেধা আছে আজকে? যে ক্ষমতার লোভে পাগল হয়ে গেছে তারা, এই দেশের ক্ষমতা চায়। হ্যাঁ, তারা ক্ষমতা দেশ চালাবার কি বুঝে? দেশ চালাবার তারা যে কি আছে কোথায়? বাপ থুইয়া পোলাই দেশ চালাইবো, বাপের যে আগে পোলাই এই দেশের ই করবো। আগেই তো এই দেশ ভালো ছিল, এখন কি এই দেশ আছে?
আওয়ামী লীগ ছাড়া কি দেশে নির্বাচন হইব? আওয়ামী লীগ বাংলাদেশের প্রধান বড় দল, এই দল ব্যতীত নির্বাচন করবে এটা তো দেশের জনগণ কোনোভাবেই মাইনা নিবে না, আর মাইনা নেওয়ার মতো কোনো কাজও না। এই দেশের স্বাধীনতার তারপরে দেশের উন্নয়নের ক্ষেত্রে আওয়ামী লীগের ভূমিকা কি, এটা দেশের সর্বশ্রেণীর জনগণই জানে যে দেশের উন্নয়নের স্বার্থে আওয়ামী লীগ কি কাজ করছে, কি উন্নয়ন করছে। যেখান থেকেই যাবেন উন্নয়নের ছোঁয়া, এটা একমাত্র আওয়ামী লীগের ধারাই সম্ভব হয়েছে। দেশের জনগণ বারবার বহুবার হাজার বছর যাবতই আওয়ামী লীগকে চায় এবং আওয়ামী লীগ ফিরে আসবে ইনশাল্লাহ।
এই দেশ এক শেখ হাসিনা ছাড়া সোজা করার লোক নাই। আমলিগের আমলে এই 2 লাখ টাকা পকেট নিয়ে ঘুরলেও কে এই জায়গা নাই। এখন 2000 টাকা 500 টাকা পকেট করে নিয়ে যাও যায় না, সামনে খাড়া হয়ে কি আছে দিয়ে অনেক ভালো আছে। আর আমাকে যদি মারিও ফেলা তাও এটার কথাই কম, অনেক ভালো আছে। উন্নয়ন হয়েছে না, এই ব্রিজ টিরিজ গ্রাম দেশ রাস্তাঘাট উন্নয়ন কম করছে, সে উন্নয়ন করছে না। শেখ হাসিনার সময় গর্ভবতী ভাতা, তারপর বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী, এরপরে গরিব একর ঘর উঠাই দিছে বিল্ডিং।
আগামী নির্বাচনে আমি লীগকে চাই, সে আসবে এবং শেখের কন্যা সে, আমরা শেখকে ভালোবাসি।
আওয়ামী লীগ তো নিষিদ্ধ, তাহলে কি করবেন?
না সিদ্ধ কোনো না, নিষিদ্ধ না, সে একটা পবিত্র দল।
নিষিদ্ধ না, পবিত্র দল।
শেখ আমাদের জাতির পিতা, আমরা শেখ সাহেবরে আমরা ভালোবাসি।
আগামী নির্বাচনে তো আওয়ামী লীগ থাকবে না, তাহলে কি করবেন?
থাকবে, আল্লাহ রহমত থাকবে।
আমি আওয়ামী লীগকে ভোট দিব।
আওয়ামী লীগ তো এখন নাই, তাহলে?
আওয়ামী লীগ না থাকলে কেন্দ্রে যাবো না।
আওয়ামী লীগ তো নিষিদ্ধ,
নিষিদ্ধ থাকলে যাবো না কেন্দ্রে।
ভোট তো দিতেই হবে, আপনি নাগরিক অধিকার না,
না, ভোট দিব না,
ভোট দিবেন না? শেখ হাসিনার জন্য কি অপেক্ষা করবেন?
অপেক্ষা করবো, শেখ হাসিনার জন্য অপেক্ষা করবো,
মানে যখন আসবে তখন দেবেন।
যখন আসবে তখন দেবো।
বর্তমান বাংলাদেশ কেমন আছে?
কেমন আছে? এক আম কাঁঠালের মতন পচা গেছে গা, আম কাঁঠালের মতন পচা গেছে গা। বাংলাদেশ বাংলাদেশ পচা গেছে, পচা, বুঝেন? বহুত কিছু, বহুত কিছু হইতাছে, বহুত।
দেশের ভবিষ্যৎ এবং জনগণের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে আপনার দৃষ্টিতে?
আমি তো দেখি কোনো দিকে যাচ্ছে না, অন্ধকার, মানে যার যার স্বার্থ গরম দেখা থাকে।
তারে ভাই পা মামারে মাইরা লাইব, আমি মরে যাবো। সত্য কথা কইতে কোনো ভয় নাই। জেলে সামলার মামলার আসামি খালাস করে দেওয়া হইল, এরা সন্ত্রাস করবে না করবো কি? শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। ও 15 বছরে যা করছে 100 বছর তা কেউ করতে পারবো না, কোন রাজনৈতিক দল করতে পারবে না। ঠিক ঠিক না ঠিক?
পতনের পরে যে আপনি এটা বলছেন, আপনি কি মানে ভয় পাচ্ছেন না?
তারে ভাই পা মামারে মাইরা লাইব, আমি মরে যাবো। সত্য কথা কইতে কোনো ভয় নাই।
চব্বিশে জুলাই নিয়ে কিছু বলেন কাকা। ডর হয় হালারে এটা কইয়া যাতে সংবিধান বাতিল করতে পারে। জুলাই চুবাইয়া জুলাই চুবাই কি আর এই দেশে জুলাই।
শেখ হাসিনা কোনো হত্যা করে নাই, যেডি মারা গেছে হেডির ময়না তদন্ত হওয়া দরকার। হেডিরে ময়না তদন্ত ছাড়া কবর দেওয়া হলো কেন? আওয়ামী লীগ চিরজীবনেও বাতিল হবে না। শেখ হাসিনা একজন যোগ্য ব্যক্তি, এই দেশে শেখ হাসিনা যা কইরা গেছে আর এরা যে চুরি চামারি করে খাইতাছে।
জন্য আওয়ামী লীগ তো আর একেবারে ওই উপরে ভাসমান দল না, এটা শেকড় অনেক গভীরে। এটাকে বন্ধ বলে বন্ধ করলেই যে বন্ধ হয়ে যাবে সেরকম না। স্বাধীনতার আগের থেকে আওয়ামী লীগের প্রত্যাবর্তন হয়েছে। তো স্বাধীনতা যেই দলের হাত থেকে নেতৃত্ব আসছে সেই দলটা যে বললে কেউ বললে কোনো ব্যক্তি কয়েক বা গোষ্ঠী কয়েক লোকে বললে যে বন্ধ নয়, ওই দলটা বিচ্ছিন্ন হয়ে যাবে বা বন্ধ হয়ে যাবে, এটা আমরা আশা করি না। যথাসময়ে তারা প্রত্যাবর্তন ঠিকই করবে। কারণ আওয়ামী লীগের তো আর ওইটা ভাসমান কোনো দল না যে এটা শেকড় তো অনেক গভীরে, এটা রক্তে মাংসের সাথে মিশে আছে মুক্তিযুদ্ধ এবং আওয়ামী লীগ, এই দেশ বাংলাদেশ।
আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে এক নম্বর দল হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ ছাড়া এদেশে কোনো নির্বাচন হলে হে নির্বাচন আমার মতামত সেটা গ্রহণযোগ্য হবে না। এ দলের চেয়ে সবচেয়ে বড় দল হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে, এই নির্বাচন কোনোদিনও দেশের মানুষ মেনে নেবে না।
আমি নৌকা মারা ভোট দেবো ভাই, নৌকা মারা ইলেকশন হলে আমি নৌকা মারা ভোট দেবো, মারি বেলালো দেবো ভাই, বুঝছেন? কিন্তু সাতটা তো মেরি হলে তাও আমি দেবো নৌকা মারা ভোট। নৌকা ভোট না হলে কাউ হইতে পারিব না, জামাতে ভোট দেবো না, বিএনপি হতো না আমি। শেখ হাসিনা আইব, সবাই আইব ভাই, নৌকা ছাড়া ইলেকশনই করে পাবো না আমি ভাই। ভাই এলে কথা কয় না তো আপনারা, নৌকা ছাড়া ইলেকশন করে পাবো। শেখ।